দারুণ দারুণ, কেকটা হেভি চয়েস করছে।
Hi guys, welcome back to my channel. তো গাইস, আজকে হচ্ছে আমার বার্থডে gift আনবক্সিং করব। তো তোমরা ভিডিওটা দেখো আর কি করতে চলেছি তাও দেখাবো তোমাদেরকে। তো চলো দেখা যাক।
আজকে প্রচণ্ড গরম পড়েছে, তাই আমরা দুটো ফ্যান জ্বালাইছি, এই উপরে একটা ফ্যান আর এই যে এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে, এই যে স্ট্যান্ড ফ্যান, দুটো ফ্যান। আমরা পাঁচজন মানুষ, পাঁচজনে পাঁচটা বোতল আছে এখানে।
খেতে বসছি।
এই এক দুই তিন চার পাঁচটা বোতল। পাঁচটা বোতলের মধ্যে এর একটা আছে ঠান্ডা বোতল,
চারটা গ্যাস। ঠান্ডা জল।
এর মধ্যে ঠান্ডা জল আছে ফ্রিজ থেকে আনা। এই যে এক এক করে পাতা পড়ছে সবার হাতে হাতে। পাতা ধরো,
আমি ঠান্ডা জল খাবো মিশাই।
সবাই এখন ঠান্ডা জল খাবে, ঠান্ডা জল আর গরম জল মিশিয়ে মিশিয়ে খাবে।
দাও।
এই ছোটো মেয়ে এখন ঠান্ডা জল ঢালবে গ্লাসের মধ্যে, তার সঙ্গে একটু করে গরম জলও ঢালবে।
ঢালি। হ্যাঁ,
আজকে শনি, তাই আমাদের আজকে বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে। দেখাবো আপনাদেরকে, দেখাবো আজকে আমরা শনিবারে কি কি খাই।
স্যার নন্দিনীর ভাত হয়ে গেছে, যা থেকে সব করে ওখানে রাখতে গিয়ে বালতির মধ্যে রাখা দিই, ভিতরে ঢুকাই দিই। হুম,
হ্যালো হ্যালো,
তোমার ভাত দিচ্ছি
হয়ে গেছে,
বলবি
আমাদের বাড়িতে যিনি রাঁধুনি তিনি সব সার্ভ করে, তাই রাঁধুনি নিজেই বলবে কি কি রান্না হয়েছে আজকে, আপনাদেরকে দেখাচ্ছি।
তো রাঁধুনি, এই বাড়ির এই বাড়ির রাঁধুনিকে দেখেন।
হুম বলো। হুম,
বলো
প্রথমে ভাত দিয়েছি, পটল পোস্ত, পটল ভাজা, লেবু, ডাঁটা চচ্চড়ি আর মটরের ডাল। জল
আমাদেরও একই,
তুমি সবার একই দিয়েছি।
সবারই
একটা করে লেবু,
হুম,
ডাল।
লেবুর সঙ্গে পটল পোস্ত, পটল
ভাত দেখাচ্ছ
তুমি কি বললা?
পোস্ত, পটল ভাজা আর এই ডাঁটা, পুঁই ডাঁটা চচ্চড়ি কাঁঠালের বিচি দিয়ে,
মটরের ডাল, মটরের ডাল, মটর।
ডাল।
আর ডাল আর ভাত।
সেটাও করা যাবে।
এগুলো হলো আজকে আমাদের খাওয়া দাওয়ার মেনু। তাহলে চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
তো এখন আমি gift খুলবো।
নিয়ে বলবি
তো ফার্স্টে আমি টিফিন বক্স বেরোচ্ছে নিচে, এইটা ক্যারি করতে পারবো। এখানে একটা ইয়া আছে, স্টিলের বক্স ছোট্ট, এখানেও জিনিস রাখতে পারবো। আমি এটাকে বন্ধ করে দিই।
কালকে বসাবো।
যে পিসিমণি দিয়েছে,
দাও।
ভাঙবে নাকি? পয়সা পয়সা তো এবার আমি বড়টা
হুম হুম
এটা আমরা
খুলবো।
হুম।
দিয়েছিলাম প্লেট।
তোরা না, প্লেটটা আমার
হ্যাঁ ঠিক আছে, বসো।
এটা কি হয়?
টিফিন বক্স
বস বস ভাই, বস, বসো ভাই, বসো।
এটা টিফিন বক্স।
হ্যাঁ আস্তে ওরম না, পেঁচে খুলতে হবে, পেঁচে খোলো।
পেটে একটু খুলবো
স্টার্ট।
হুম, এটা বড় দিয়েছি।
পরে। তো এখানে একটা ফার্স্টে টিফিন বক্স, এখানে একটা ফার্স্টে এখানে কৌটো পাবো।
টিফিন বক্স বলো,
তারপর হচ্ছে এর ভিতরে আরেকটা আছে কৌটো, একটু বড়।
ভালো করে বল, বাবার দিকে তাকাই বল, বাবার দিকে তাকা।
তারপর হচ্ছে আরেকটা আছে নিচে, এই যে
হুম
এই ভিতরে কিছুই না।
হুম
এখানে এটা দিয়েছে আমার বম্মা,
হুম।
করে শেষ হয়ে যাবে।
স্টার্ট।
এটাও টিফিন বক্স একটা।
দিয়েছে একটা বলুন,
এটা দিয়েছে একটা বম্মা, কিছুটা আগে টিফিন বক্স টাইপের দেখতে, কিন্তু এটা ছোট।
বাবার দিকে তাকাই বল।
এই যে ফার্স্টে একটা কৌটো পাবো আমরা,
ওই নন্দিনী চুপ করে থাকবি।
হুম
যে ভিতরে আর কিছুই না।
নেই।
হুম।
আরে আমাকে একটু দেখতে হবে, শোন না।
এই যাচ্ছি ভাই, ভাই পানির কাছে যা, পানির কাছে বল, ওখানে বল, যা বল।
স্টার্ট।
তো এবার হচ্ছে এটা আমার বম্মা দিয়েছে, একটা বম্মা,
আমাকে দেখাও। এই রোদ কি দেখি।
স্টিলের টিফিন বক্স।
হুম
এই যে।
হুম। স্টার্ট।
তো এটা হচ্ছে আমার একটা ঠাম্মি দিয়েছে, না পরে।
ওইটা খারাপ, তাকাই
হুম। তো এখানে একটা ডিনার সেট টাইপের একটা প্লেট,
বাকি দিয়েছে
তারপরে এখানে দুটো বাটি, একই সেম বাটি।
হুম। স্টার্ট।
তো এটা দিয়েছে আমার একটা দিদি,
হুম
ওটার সঙ্গে এটা দেখা,
দাঁড়াও, এই যে এটা জলের বোতল, খুব সুন্দর।
হুম।
এটা খুলে দেখা তো।
ব্যাটারি লো হয়ে গেছে, লাইট জ্বলে না। হুম।
হুম হুম,
দাঁড়া,
এটা দিয়েছে দিদি, রাখো, এটা দেখা, তার সঙ্গে এটা দিয়েছে।
দিবে দিবে দিবে।
তার সঙ্গে এই যে চকলেট
দে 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 দে।
হ্যাঁ
হুম।
তার সঙ্গে একটা চকলেট সেলিব্রেশন দিয়েছে।
হুম।
তো এখানে দুটো আর এখানে একটা খেয়ে নিয়েছে, আর এখানে
তোর না এটা সব
হুম।
আচ্ছা পরে দিবে তুমি, দাঁড়াও
ওই জন্য এর আর দুটো চকলেট
হুম।
কিন্তু দেখাচ্ছে, পরে দিবে,
খেয়ে নিয়েছি।
পরে পরে পরে।
তোকে বড় দেবো। হ্যাঁ
হুম।
এরপরে এখানে একটা এই এই gift
ছোট তোকে বড় দোকান থেকে কিনে দিবে। হ্যাঁ
হুম।
এই গিফটটা আমার বড়দি দিয়েছে।
হুম।
হ্যাঁ আসি, এখানে
প্রথমে একটা পুঁথি টাইপের বসানো একটা মালা, ও পাথরের একটা মালা।
পুঁথি না, পুঁথি না, পাথর।
হুম।
দেখো ভালো করে দেখা দিয়ে দেখো, সামনে করে দেখো।
স্কুল।
এই আছে, লাগাই দিয়েছি, লাগাই দিয়েছি।
ও এই
হুম।
আচ্ছা দেখাও, এরকম দেখাতে হয় না, এরকম করে থাক।
যে এই যে একটা, দাঁড়াও খুলে দাও,
ওর সঙ্গে থাক।
লাগাই দাও।
এর সঙ্গে খুলতে হবে না, এর সঙ্গে রাখো, এর সঙ্গে রাখো, এটা
খুলবো না খুলবো না
হুম।
এর সঙ্গে রেখে দাও।
না, ছাড়া ছাড়া ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে লিপস্টিক বের করো, আর লিপস্টিক বের করো।
এই যে একটা মালা আর এর সঙ্গে একটা দুটো কানের, দাঁড়াও
লিপি ওটা লাগাতে হবে না, পরে লাগাবে। লিপস্টিকটা বের করে দাও ওর সঙ্গে।
গার্ডার দিয়েছে ওর সঙ্গে।
হুম।
আর একটা ইয়ে লিপস্টিক
এরপর ওর সঙ্গে একটা লিপস্টিক দিয়েছে,
কে দিয়েছে? ওর মা।
বদ্দি দিয়েছে, আমার বদ্দি।
বদ্দি দিয়েছে,
খোলা লাগবে না, খোলা লাগবে, বের করে
হুম।
ই পরে
আমার বদ্দি দিয়েছে।
ঠিক আছে।
এরকম কালার, পিঙ্ক কালারের।
হুম।
ওকে একটু হাতের মধ্যে দিয়ে দে, আপনাকে দিয়ে দাও হাতের মধ্যে, এর মধ্যে মধ্যে দিয়ে দাও।
আচ্ছা তারপরে ও এই কত মালাটা তো
এটা ওটা ওটা দে, চিকচিকিটা দে।
এখন আমি এইটা ইয়ে দেখাবো,
পঞ্চবটি কর্পূরদানি, কর্পূরদানি, এটা হচ্ছে গামলা, সিলভারের, সিলভারের গামলা
পঞ্চবটি কর্পূরদানি। এই নিচে দেখাও, নিচে দেখাও, নিচে দেখাও না।
বম্মা দিয়েছে,
এরপর আমার একটা বোমা দিয়েছে পঞ্চপ্রদীপ
হুম।
দিচ্ছে তো ওই
আর কর্পূরদানি, তার সঙ্গে তার সঙ্গে দিয়েছে একটা গামলা।
এই যে গামলাটা সিলভারের মধ্যেই দিবে।
তো এরপরে হচ্ছে এই পেনটা আমাকে আমার একটা বান্ধবী দিয়েছে, জেল পেন।
হুম।
তারপরে
জামাই একেবারে
তারপর আরেকটা আমার বান্ধবী দিয়েছে এই পেনটা,
হুম।
এটা হচ্ছে নর্মাল পেন।
হুম।
দাঁড়া, এরপরে আরেকটা একটা ফোরে বুনু দিয়েছে আমাকে এই পেনটা, এটা একটা নর্মাল পেন, জেল পেন।
ফেলে দেয়
হ্যাঁ,
আর কি দিয়েছিস?
বাজারে আসছি পনিরের তরকারি নিতে। এই হলো বালুরঘাট শহর। রাতে ভালোই জাঁকজমকপূর্ণ, চারদিকে প্রচুর মোটরসাইকেল খাড়া করা আছে। মনেই হচ্ছে না যে রাত নটা পার হয়ে গেছে। আমি রেস্টুরেন্টে এসেছি পনির তরকারি নিতে। পনিরের তরকারিটা হয়ে নেওয়া হয়ে গেলে চলে যাব। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, যারা প্রথম এসেছো তারা সাবস্ক্রাইব করো। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করলাম, কালকে আবার দেখা হবে। Okay, bye.